হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সিম্পল সলিউশনের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 13 নম্বর পৃষ্ঠা 2 নম্বরে যে অঙ্কগুলি আছে সেগুলো সমাধান দেখব। চলো দেরি না করে শুরু করা যাক। তো এখানে 2 নম্বরে বলা আছে যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। তো কতে এখানে দেওয়া আছে 3, 8, 7, এই তিনটি অঙ্ক। এই তিনটি অঙ্ক মিলে এই তিনটি অঙ্কের মধ্যে আমাদেরকে যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে একটি বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। তো বৃহত্তম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে আমরা বড় সংখ্যাটিকে আগে রাখব। গত পর্বে দেখিয়েছি বড় সংখ্যাকে আগে রাখলে বৃহত্তম সংখ্যা পাওয়া যায় আর ছোট সংখ্যাকে আগে রাখলে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যায়। তো আমরা এখানে বৃহত্তম সংখ্যা তৈরি করার জন্য যে বড় সংখ্যা দেওয়া আছে তাকে আমরা দুইবার ব্যবহার করব এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরির ক্ষেত্রে ছোট সংখ্যাটিকে আমরা দুইবার ব্যবহার করব। তাহলে আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা পাব। কতে বৃহত্তম সংখ্যা তৈরির ক্ষেত্রে আমরা প্রথমে 8 দিব, 8কে আমরা দুইবার ব্যবহার করব, তাহলে হবে 8 8 7, তারপর দিব 3, তাহলে সংখ্যাটি হবে 8873। আর ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 3 3 7 8, তাহলে হবে 3378। এখন খ নাম্বারে যে তিনটি অঙ্ক দেওয়া আছে সেগুলো হলো 9, 0 এবং 5। এখন বৃহত্তম সংখ্যা তৈরির ক্ষেত্রে আমরা 9কে দুইবার ব্যবহার করব, তারপর 5 এবং তারপর 0 দিব, তাহলে বৃহত্তম সংখ্যা পাবো। অন্যদিকে যদি ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে যাই তাহলে 0কে দুইবার ব্যবহার করলে অঙ্কটি ক্ষুদ্রতম হবে, কিন্তু 0 কোনো সংখ্যার আগে বসতে পারে না, তাই 0কে আমরা বাম দিক থেকে দ্বিতীয় স্থানে রাখবো এবং দুইবার ব্যবহার করব, তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো। তাহলে খ নাম্বারে বৃহত্তম সংখ্যাটি হলো 9950 এবং ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 5009। এখন আমরা গ নাম্বার সমাধান করব। গ নাম্বারেও খ নাম্বারের মতো একটি শূন্য রয়েছে, তাহলে গ নাম্বারের বৃহত্তম সংখ্যা হবে 9940, অর্থাৎ 9940 এবং ক্ষুদ্রতম সংখ্যা হবে 4009। উল্লেখ্য, এখানে আমরা শূন্যকে দুইবার ব্যবহার করেছি, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 4009। এখন একইভাবে আমরা ঘ নাম্বারটি সমাধান করব। ঘ নাম্বারের অঙ্কগুলো হলো 8, 5 এবং 1। এখন বৃহত্তম সংখ্যা তৈরির ক্ষেত্রে আমরা বৃহত্তম অঙ্ক 8কে দুইবার ব্যবহার করব এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরির জন্য ক্ষুদ্রতম অঙ্ক 1কে আমরা দুইবার ব্যবহার করব। তাহলে বৃহত্তম সংখ্যা হবে 8851 এবং ক্ষুদ্রতম সংখ্যা হবে 1158। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাইও, আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। কেউ যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।